সপ্তাহের প্রথম দিনেই চরম ভোগান্তি মেট্রোয়। এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে আজ সকাল এগারোটা নাগাদ লক্ষ্য করা গেল প্রচুর মানুষের ভিড়। ধর্মতলায় বাসগুলোতে থিক থিক করছে মানুষের ভিড়, বাসে ওঠার জায়গা নেই। মেট্রো বিভ্রান্তির জেরে বাসে ঝুলে নিজেদের গন্তব্যে পৌঁছতে হচ্ছে অফিস যাত্রী থেকে শুরু করে অন্যান্য যাত্রীদের। রাতভর লাগাতার বৃষ্টি, আর তার জেরেই ফের মেট্রো পরিষেবায় চরম ভোগান্তি। চাঁদনি চক ও সেন্ট্রাল স্টেশনের মাঝে লাইনের ওপর জল, আর তার ফলেই আংশিক বন্ধ মেট্রো চলাচল। সপ্তাহের প্রথম কর্মব্যস্ত দিনে চরম ভোগান্তিতে সাধারণ মানুষ। বাধ্য হয়ে ভিন্ন পথে গন্তব্যে পৌঁছানোর চেষ্টা করছেন যাত্রীরা। যত তাড়াতাড়ি সম্ভব জল সরিয়ে ফের মেট্রো চলাচল স্বাভাবিক করার চেষ্টায় সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। তবে কতক্ষণে পুরোপুরি পরিষেবা শুরু হবে তা এখনও পর্যন্ত জানা যায়নি। কলকাতা মেট্রো রেল সূত্রের খবর, চাঁদনি চক ও সেন্ট্রাল স্টেশনের মাঝে লাইনের ওপর জল জমে গিয়েছে, যার ফলে ময়দান থেকে কবি সুভাষ এবং গিরিশ পার্ক থেকে দক্ষিণেশ্বর পর্যন্ত চলছে মেট্রো পরিষেবা। মাঝের অংশ আপাতত বন্ধ মেট্রো পরিষেবা। পাম্প দিয়ে জল বার করার প্রক্রিয়া শুরু হয়েছে ইতিমধ্যেই, তবে পুরোপুরি পরিষেবা শুরু করতে বেশ কিছুটা সময় লাগবে। প্রসঙ্গত, এর আগেও গত শনিবার বিকেলে যতীন দাস পার্ক এবং নেতাজি ভবন স্টেশনের মাঝে নিকাশি নালায় আচমকাই জল ভর্তি হয়ে যায়। জলের পাইপ ফেটে নিকাশি নালা প্লাবিত হওয়ার সম্ভাবনাও তৈরি হয়। তাই মেট্রোর থার্ড রেলে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে দেওয়া হয়। মেরামতির পর শুরু হয় পরিষেবা। দুপুর তিনটে চল্লিশ মিনিট থেকে বিকেল চারটে পঁয়ত্রিশ মিনিট পর্যন্ত প্রায় ঘণ্টাখানেক মেট্রো পরিষেবা সেদিন বন্ধ ছিল। এতক্ষণ পরিষেবা বন্ধ থাকায় স্টেশনে স্টেশনে ব্যাপক ভিড়ও জমে যায়। সব মিলিয়ে অফিস থেকে বাড়ি ফিরতে যেন কালঘাম ছোটে মেট্রো যাতায়াতকারীদের। তার ঠিক দুদিন পর ওই একই জলযন্ত্রণা। তবে এবার টানেলে জল চলে আসার নেপথ্যে সম্ভবত বৃষ্টি। পুরো বিষয়টি পরীক্ষা নিরীক্ষা করে দেখা হচ্ছে।